নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গৌর নিতাই হরিবোল। আমরা আছি এখন বারো শিবালয় জয়পুর হাট। এই যে দেখছেন বারো শিবালয়ের ভিতরের মন্দিরের দৃশ্যাবলী। আপনারা সকলে যারা দেখেননি, এই যে মন্দিরের ভিতরের অংশ, এই যে দেখছেন বারো শিবালয় 12টি মন্দির মূর্তি রয়েছে। এই যে দেখছেন রাধাকৃষ্ণ মন্দির। দেখছেন অনেক চাকচিক্য রং দ্বারা বেষ্টিত এই মন্দিরের দৃশ্যগুলো। এই যে শ্রী ওম শ্রী বদ্রীনাথ মন্দির, এই যে দেখছেন মন্দির দেখছেন, অনেক সুন্দর সুন্দর মন্দির। দেখছেন জয়পুরহাট বারো শিবালয় মন্দির। এই যে বিজয় কাকা দর্শন করছে মন্দির, প্রণাম করছে। এই যে।